মনে রাখা কিছু স্মৃতি যদি তোমাদের সাথে শেয়ার করতে নাই পারি, তখন কিন্তু ভিডিওগুলো করাটা যেন কেমন একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। আর এগুলো এমনই একটা স্মৃতি যেগুলো সত্যিই মনে রেখে দিতে হয়। আর মনে রাখতে গেলে তোমাদের সাথে কিছুটা যদি শেয়ার করে আনন্দটা কিছুটা শেয়ার করতে পারি না, আনন্দটা দেখবে দ্বিগুণ হয়ে যায়। দুঃখটা যেমন শেয়ার করা যায় না, কিন্তু আনন্দটা কিন্তু শেয়ার করা যায়, তাই না? তো এই গাইজ, আজকে একটা সুন্দর একটা ছোট্ট মনে রাখা ভিডিও নিয়ে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আর দেখতেই পাচ্ছ এত এত আয়োজন। তো তোমরা আমাকে জিজ্ঞেস করতেই পারো, দিদি এত আয়োজন কিসের, আর ওটা কোন বাড়ি ছিল? ওটা আমার এক কাকা শ্বশুরের বাড়ি, তার বাড়িতে আমাদের ঠাকুরের ওভেনটা ছিল, তো ওভেনটা আনতে গেছিলাম। আর ফের গেছিলাম হচ্ছে বাজারে, অনেক বাজার করে নিয়ে এসেছি। কি হবে না হবে সবটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এই ওভেনটা আনতে গেছিলাম। আর এখানে দেখো প্রচুর বাজার রয়েছে, চাল ডাল তেল নুন থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর এগুলো নিয়ে কোথায় যাচ্ছি, চলো না আমার সাথে সাথে তোমরাও চলো, তাহলে দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। এটা তো চেনা পরিচিত একটা রাস্তা, যারা আমার ভিডিও রোজ দেখো তারা অবশ্যই জানো এটা কোন জায়গাটা। হ্যাঁ, সংগতি পার্কের জায়গাটা। আর এই গাছটা কিন্তু আমার খুব পছন্দের একটা গাছ, এই গাছটা একদিন পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। তো চলে এলাম হচ্ছে সেই বাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আর বাপের বাড়িতে আসার পরে সমস্ত কিছু দেখো আমি বিছিয়ে রেখে দিয়েছি, কেন কি যেহেতু এত পরিমাণে গরম পড়েছে না, তো এই গরমে যদি জিনিসগুলো এভাবে যদি গুছিয়ে না রাখি তাহলে জিনিসগুলো খুব বাজে হয়ে যাবে আর নষ্টও হয়ে যেতে পারে। আর এখানে দেখো সমস্ত কিছু রয়েছে, তেল নুন চাল ডাল সমস্ত কিছু রয়েছে। আর এখানে দেখো আমার বর ওভেনটাকে মানে জাস্ট ট্রাই করছিল যে ওভেনটা ঠিক আছে কি না, কিন্তু দুঃখের বিষয় কী বলো তো, আমাদের ওভেনের বার্নারটা না ভেঙে গেছে। কীভাবে ভেঙেছে না ভেঙেছে কিছুই জানি না। মানে ওভেনটার মধ্যে যেই মানে আগুন জ্বালাতে যাচ্ছে, ব্যাস ওভেনটা ধপ করে জ্বলে উঠছে। তো ভীষণই একটা রিস্কি একটা ব্যাপার। তো সেই কারণে আমি বলেছি না, আমি এই ওভেনটায় পারবো না, আমি টুকটুক করে ভোরবেলা থেকে মায়ের ওভেনেই না রান্না করে ফেলবো। তো এবার আমি বলি, আমি তো মা হয়েই গেছি জানো, নেক্সট টাইম আমি আবার মা হতে চলেছি। পিসি আর মা দুটোর মধ্যে কিন্তু ফারাক নেই না, পিসি কিন্তু মায়েরই সমতুল্য। যদি ভালোবেসে যদি কাছে টানা যায় তাহলে পিসিও কিন্তু মায়ের জায়গা নিতে পারে। হ্যাঁ, আমি এর জন্যই মনে করছি যে আমি দ্বিতীয়বার আবার মা হতে চলেছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ, দেখো এই দেখো কীরকমভাবে ধপ করে জ্বলে উঠছে, তো সেই কারণেই আর কি বলছিলাম। তো যাই হোক, বলছি তোমাদেরকে, আমার বৌদির প্রায় এখন প্রায় তোমার 9 মাসে পড়ে গেছে I think, আমি বলতে পারবো না সঠিক ওর তারিখটা। তো যাই হোক, ওরকমই হবে হয়তো। তো আমার খুব ইচ্ছে ছিল ওকে সুন্দর করে খাওয়ানোর, বাট আমি খাওয়াতে পারছিলাম না একটাই কারণে, আমাদের মধ্যে সেই নিয়মটা নেই, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমি সেরকমভাবে দিনক্ষণ দেখে খাওয়াতে পারছিলাম না, কিন্তু খুব ইচ্ছে ছিল নিজের হাতে রান্না করে খাওয়াবো। তো সেই কারণে আমি একদম সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার সমস্ত কিছু আয়োজন মোটামুটি শুরু হয়ে গেছে। আর এখানে দেখো পায়েস বসিয়ে দিয়েছি। আর পায়েসটা আমি করছি না, মিথ্যে কথা বলবো না, পায়েসটা আমার মাই আমাকে হেল্প করছে, আমি পায়েসটা ঠিকঠাকভাবে নামাতে পারি না। আর এখানে আমি দেখো ভেজ ডাল করছি। আর ভেজ ডাল করার জন্য দেখো সমস্ত কিছুই আমার রেডি। এখানে দেখো ফুলকপিটা হালকা করে একটু ভাজবো। আর এখানে দেখো সব আমি ভেজে মোটামুটি রেখে দিয়েছি। আমি অনেক ভোরবেলা থেকে রান্না স্টার্ট করে দিয়েছি। ভোরবেলা বলতে খুব যে ভোরবেলা তা না, মানে অনেকটা সকাল সকাল থেকে আমি রান্নাটা স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো মুগ ডালটা ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর সমস্ত তরকারি মানে মাংস টাংসর জন্য দেখো পেঁয়াজ, টমেটো, রসুন এগুলো সব কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো মাছটা বৌদি ধুয়ে রেখেছে, বৌদিই করছিল। আর এখানে দেখো চালটা সুন্দর করে ভিজিয়ে রেখে দিয়েছে। আর মাংস আমার বর এমন একটা মাংস এনেছে, এখন মাংস কাটতে হবে নিজের হাতে। কোনো দিন গাইজ মাংস কাটিনি, এই ফার্স্ট টাইম মাংস কাটছি, তবুও আবার নিজের হাতে কাটতে হচ্ছে, কেন কি মাংসগুলো সব গোটা গোটা নিয়ে চলে এসেছে, মাংসগুলোর কোনো ই নেই। তো যাই হোক, সেগুলোকে এখন পিস পিস করে ছোটো ছোটো করে মাংসগুলো কেটে নিতে হবে। তো এটার না একটা তৃপ্তিই আলাদা, জানো তো, যে নিজের হাতে কাউকে যদি রান্না করে খাওয়াও না, তার মজাটাই আলাদা। আর তার যদি পরক্ষণে কেউ বলে যে না রান্নাটা না খুব সুন্দর হয়েছে, ওটার যেন তৃপ্তি আরও পাওয়া যায়। সবাই সবার সুনামটা চায় যে আমার সুনামটা সবাই করুক, এটা সবাই চায়, আমি একা না, এটা সবাই চায় যে আমার সুনামটা কেউ করুক। আর যখন সেই সুনামটা নিজের কানে শোনা যায় সেটা কিন্তু বেশ ভালো লাগে। আজকালকার দিনে কিন্তু সুনামটা খুব একটা শোনা যায় না, তোমার পিছে তোমার বদনামটাই সবাই করে, কিন্তু বদনাম করার মাঝেও যদি কেউ সুনাম করে না, ওটাই বেশ লাগে, তাই না বলো? তো যাই হোক, দেখো আমার কথা তোমাদের সাথে গল্প করতে করতে মাংস কাটা কমপ্লিট, আর মাংস কাটা হয়ে গেছে, আর ওদিকে মোটামুটি রান্না হয়ে গেছে। কিন্তু এত গরম, আমি না তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারছি না, প্রচণ্ড প্রচণ্ড গরম। তো আমি এখানে টুকটুক করে ভাজাও শুরু করে দিয়েছি। তো চলো তোমাদের সাথে একবারে পুরোটা আমি করে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করি, হ্যাঁ। আর কথা বলবো না, প্রচণ্ড গরম লাগছে। দেখো রান্না তো করছি, রান্না করতে করতে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই কারণেই না প্রচণ্ড গরম লাগছে। সেদিনকে করে এসেছি, আর যেহেতু ঘরে টুকিটাকি রান্নাবান্না করতেই হয় এখন, তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো চলো তোমাদের সাথে পরে টুকটুক করে কাজ করছি। আর একটা কথা বলে দিতে চাই গাইজ, যে দেখতেই পাচ্ছ এই যে এখানে আমি আমটা বসিয়ে দিয়েছি। এই আমের টোটাল রেসিপিটা আমি খুব সুন্দর করে ছোটো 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 করে খুব ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। সেটা যদি দেখতে হয় আমি কিন্তু ডেসক্রিপশানে আমার সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যাও টুক করে গিয়ে এই আমের টোটাল রেসিপিটা দেখে আসো। তো চলো দেখতে থাকো।
তো দেখো মোটামুটি আমার সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট। দু রকমের মাংস রান্না করেছে। আর এখানে দেখো ওটা ছিল মুরগির মাংস, আর মাকে বললাম উল্টে উল্টে দাও একটু, আমি একটু দেখাই। এটা হচ্ছে খাসির মাংস। ভীষণই বন্ধু বিশ্বাস করো তৃপ্তি, প্রচণ্ড প্রচণ্ড তৃপ্তি হয় নিজের হাতে কাউকে যদি খাওয়ানো যায়। আর এখানে দেখো মাছের কালিয়া করেছি, দই দিয়ে মাছের কালিয়া। তোমাদেরকে দেখাতে পারিনি, আমি পুরো রেসিপিগুলো দেখাতে পারিনি, কিন্তু আমি এত পরিমাণে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, জাস্ট কী করব, আর কিছু করার ছিল না। আর এই যে পায়েসটা, এটা পুরোপুরি আমার মা করেছে, এটা আমি একটা ফোঁটাও করিনি, আমি পারি না পায়েস, বাট এবার আমি দেখে রেখেছি পায়েস কী করে করে। আর এটা হচ্ছে ভেজ ডাল করেছি, এটাও পুরোপুরি আমার নিজের হাতে করা, এটা হচ্ছে ভেজ ডাল। আর এখানে হচ্ছে প্রায় 5, 6, 7 রকমের ভাজা। আর এখানে হচ্ছে সেই স্পেশাল চাটনিটা, আর এখানে হচ্ছে ভাতটা রয়েছে। তো যাই হোক, আমি ভীষণ ভীষণ খুশি যে নিজের হাতে এত কিছু রান্না করে আজকে বৌদিকে খাওয়াবো, প্রচণ্ড প্রচণ্ড খুশি। আর সত্যি কথা বলতে আমাদের এই রান্নাঘরে এত পরিমাণে গরম যে মানে দুটো সেকেন্ড যে দাঁড়িয়ে একটুখানি কারোর সাথে কথা বলবো বা কিছু করবো সেটা উপায় নেই। তো সেই কারণে প্রচণ্ড প্রচণ্ড গরমের জন্য আর কিছু করা গেল না। তো যাই হোক, দেখো আমার শ্বশুরবাড়ি থেকে সমস্ত লোকজন এসে খেয়ে দিয়ে এখন আবার বাড়িও চলে যাচ্ছে। আর আমার ছেলে থাকবে না, কিছুতেই থাকবে না মামাবাড়িতে, প্রচণ্ড গরম মামাবাড়িতে, সেই কারণে ওরা চলে যাচ্ছে। আর আমার বর টোটো নিয়ে চলে এসেছে, আমার বরের নিজস্ব টোটো, তোমরা সবাই জানো। তো যাই হোক, ও নিয়ে চলে এসেছে। আর টোটোটা থাকাতে একটা উপকার হয়েছে কি, সবাই মিলে কোথাও গেলে একসাথে ঘুরতে যাওয়া যায়। তো যাই হোক, ওরা এখন বাড়ি চলে যাবে, আমি আরও কিছুক্ষণ থাকবো, থাকার পর আমি বাড়িতে যাব। তো আমি একটুখানি বেলাটা পড়লেই যাবো, একটু মায়ের সাথে একটু গল্পগুজব করবো, একটুখানি কাজকর্মগুলো একটু এগিয়ে দেবো, দিয়ে তারপরে গিয়ে আমি বাড়ি চলে যাব। তো যাই হোক, দেখতেই থাকো। আর সত্যি কথা বলতে বৌদি এখনও খায়নি, আমি সকালবেলা আমি আর বৌদি একসাথে খেয়ে নিয়েছিলাম, বৌদি খায়নি বলেই আর আমিও খেতে খাইনি এখন। তো বৌদিকে একটুখানি সাজিয়ে গুছিয়ে একটুখানি খাওয়াবো, খাওয়ানোর পর তারপরে আমি বাড়িতে যাবো। আর ওদের একটুখানি আগিয়ে দেওয়ার জন্য একটু বাইরে চলে আসলাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানিয়ে দিও। এখন একটু বৌদিকে খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে নিজের মতো করে নিজে ভিডিওটা কমপ্লিট করে দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছ মা বাবা, আর আমাদের এদিকটা ভেতরটা কিন্তু বেশ গাছগাছালি রয়েছে। আমার এই বাড়ির এই জায়গাটায় প্রচুর প্রচুর গাছগাছালি রয়েছে, আর ভীষণ আরাম জানো তো এই জায়গাটায়, প্রচণ্ড প্রচণ্ড আরাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখা হচ্ছে খুব শিগগিরই আরেক একটা ছোট্ট ভিডিওতে, নতুন ভিডিওতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা রাখছি তোমাদের ভালোই লেগেছে। তো চলো আজকের মতো টাটা।